আমার বাবার নামে কলঙ্ক, কটাক্ষে ফুঁসে উঠলেন Shruti Das. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোশ্যাল মিডিয়া এখন যেমন জনপ্রিয়তার মঞ্চ, তেমনই তিরস্কারেরও জায়গা। অভিনেত্রী Shruti Das সেটা খুব ভালো করেই জানেন। জোয়ার ভাটার নিশা চরিত্রে অভিনয় করে তিনি দর্শকের মনে জায়গা করেছেন, কিন্তু মাঝে মধ্যেই তার পোস্টকে ঘিরে শুরু হয় বিতর্ক। সম্প্রতি এক ভক্ত শ্রুতির অভিনয়ের প্রশংসা করে দুটো ছবি পোস্ট করেন। হাসি আর যন্ত্রণার সেই মেলবন্ধন তুলে ধরে লিখেছিলেন, অভিনয়ের ভেতর অভিনয়। শ্রুতি নিজেও সেটি শেয়ার করেন। সেই পোস্টে তির্যক মন্তব্য করে বসেন, লিড রোলের দিন শেষ, এখন থেকে ছোট চরিত্রেই কাজ পাবেন। এমন আক্রমণাত্মক মন্তব্যে উত্তপ্ত প্রতিক্রিয়া দেন অভিনেত্রী। শ্রুতি লিখেছেন, সুব্রত শর্মা আমার বাবার নামের কলঙ্ক। এই এক লাইনে যেন তার খুব কষ্ট আর আত্মসম্মান সবই ফুটে উঠেছে। ভক্তরা পাশে দাঁড়িয়েছে তার। কেউ লিখেছে, এই সাহসটাই তোমাকে আলাদা করে। কেউ বলেছে, তুই নিজের জায়গা অর্জন করেছিস, ওদের কথায় কিচ্ছু যায় আসে না। নিজের স্পষ্ট ভাষায় উত্তর দিয়ে আবারও প্রমাণ করলেন Shruti Das শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক সাহসী কণ্ঠ যে অন্যায়ের জবাব দিতে জানে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।